তো নানা বাড়ি যাতে লাগে কি লুঙ্গি খাড়া করে লিদা লাগে রে? কি কবু ক? এ ভাই, চল বরফ খাইস গে, যে ঠান্ডা পড়ছে।
তুই বরফ খাবো, আমার কাছে তো টিকা নাই।
তুই টিকার টেনশন করিস না ভাই, আমি টিকা দেবো নি।
তুই টিকা দেবো নু?
হয় ভাই, তোকে টিকা দেবো নি, কিন্তু আমার একটা শর্ত আছে গেল ভাই।
কি শর্ত?
তুই যদি আমার ঘাড়ে করে চললি যাস, তাহলে পরে আমি তোকে বরফ কিনে দেবো।
এমনি বলে যে ঠান্ডার চোটে গা দিয়ে পানি বাড়াচ্ছে, আবার তুই কাঁধে উঠবো। তা তা সমস্যা নাই, তাতে তুই আমাকে বরফ খাওয়াবো না তো।
তুই লিজ দিয়ে যাই দেখ আমি খাই কি না খাই।
তা না হয় দেখি তো পারি না গিয়া।
এ ভাই, তুই জি কাপা কাঁপতিছু, তুই কি আমাকে পারবো নু?
হাম কথা কইস না, লোক করে থাক, কথা কইলি ভাড়া হয়ে যাবো নু, দেই পারি নাকি। এত পাতলা হয়েছু কে, ভাত খাইস না নাকি?
আব্বা, ভাত দেওয়াও লাগে না, ভাত খাবো।
কি কইস তুই না সে বড় ডিস ভাত খাইস, তা তো এত পাতলা তো, তুই কি এত পাতলা হয়েছু কে?
এ ভাই, ওই তো ওটা কত সুন্দর কেত দেখছু, চল আমরা ফুটকা খেলি গে। বরফ পরে খাবো নি।
না না, তোর সাথে আমি ফটকা খেলবো না। সেদিনকে তোর সাথে ফটকা খেলি, তোর জমি জমা সব জিতে নিলাম, আমাকে তুই কিছুই দিস নাই, খালি আমার সাথে তুই এই সিটারি করিস। না না, তোর সাথে আমি ফটকা টটকা খেলবো না, চল বরফ খাওয়াবো তুই আমাকে, তাড়াতাড়ি চল।
এ ভাই, বরফ পরে খাওয়াবো নি, আর একদিন তাই জমি জিতে লিছি তাই কি হয়েছে, আজকে দেখছি তুই আমার সাথে পারবো না নি, আর একদিন তো বরফ খাওয়াবো নি।
কি কথা কইস, তোর সাথে আমি ফটকা খেলি পারবো না, এই তুই কোনো কথা কইলু? আর সেদিন যে আমি ফটকা মারছি জানিস, সে রানী গ্রাম থেকে শোনা গেছে, মনে হলো যে না দেব বোম মারছে জানিস। আর তুই কত তো তুই আমার সাথে মানে মন করছিস তোর সাথে আমি ফটকা খেলি পারবো না, যা আজ বড় তোর খাওয়ালা তোর সাথে ফটকাই খেলবো না।
তুই যেভাবে আমাকে ফেলালু রে ভাই, মনে হচ্ছে 6 মন ওজনের ফুটকা ফুটিলু।
কি করছিস তুই? এতক্ষণ ভরা আমি তো কাঁধে করে লিয়ে আনলাম, আমার দুঃখ লাগলো না। আর তুই এরম করে ফালানি দেখি কত 6 মনে ওজনের ফটকা ফাটাইলু, তাহলে তো তুই আমার সাথে ফটকা খেলি পারবো না নে। চল যাই, কেতলি চল যাই, ফটকা খেলবো আজ তোর সাথে। এ তুই আমার তিনলে।
লে, ওরম হিংসি হিংসি করিস কে? আমি তো তোর ভাই নাকি?
হয় ভাই তো ভাইয়ের মতোই তুই। মানুষের ভাই হলো মানুষের ভাইয়ের উপকার করে, আর তুই খালি আমার গোয়া মারিস। এই তো তুই ভাই, চল আয় যাই আয়, ফটকা খেলি।
আচ্ছা।
কে রেডি খেলি বয়।
ये क्या है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এ ভাই, এই ভাই যে পুড়তে পুড়তে রে ভাই পুড়তে, তুই আমার সাথে পারবো না পেলাম না দেখছু।
কে রে ভাই, তোকে আমি এখন কথা কই।
কি কবু ক?
এই মাটি একটা গন্ধ কে?
মাটি সোনার চাইতে খাঁটি গুন্দ না।
ভাই আমি মনে করছি যে তুই মনে দোকান থেকে আমাকে হতে হলো বড় কান দিচ্ছি, এই জন্য তো আমাকে চাটন দিলাম, গন্ধ লাগছে।
শোন, তুই একটু তাল ছেড়ে আসু, মাঝে মাঝে সব উল্টি পাল্টা করে ফেলাস।
ভাই তোমাকে আমি এখন কথা কই।
তুই একখান বলতে 10 খান ক, যা পাইস ক।
ভাই তোমার আব্বার নাম কি?
কে? আমার আব্বার নাম কাশেম।
কি কাসেম? কে রে, আমার আব্বার নাম তো কাসেম। তাহলে তোর মার নাম কি?
কে? আমার মার নাম মালা।
মালা? কে রে, তোর সাথে না আমার সবই মিলে যাচ্ছে রে। আমার নাম তো তালি মালা। কি কইস তুই? তাহলে হলো তোর নানির বাড়ি কোনে রে?
শিকির পাড়া।
শিকির পাড়া? আমার নানির বাড়িও তো শিকির পাড়া। কে রে?
কে রে, দুজনের নাম মিলে যাচ্ছে রে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
তো নানা বাড়ি যাতে লাগে কি লুঙ্গি খাড়া করে লিদা লাগে রে?
কে রে, আমার নানা বাড়ি যাবি লাগলি লুঙ্গি হলো ঘাড়ে লওয়া লাগে, তুই জানিস কেমন করি? তা তোর নানি বাড়ি যাবি লাগলি কি লুঙ্গি ঘাড়ে লওয়া লাগে?
হয় রে হয়, সব কিছু না আমরা মিলে যাচ্ছে রে।
তাই তো দেখতেছি। কে রে, তোর হলো আব্বার নাম হলো কাসেম, তোর মার নাম হলো মালা, আবার কত তো বাড়ি শিকির পাড়া, আবার কত নানির বাড়ি যাবি লাগি লুঙ্গি ঘাড়ে লওয়া লাগে।
হয়, হয়, হয়।
আমারও তো তাই। কে রে ভাই, তাহলে তোকে আমি এখন কথা কই।
ক।
তাহলে সব যদি একই হয় তাই না, তোর আব্বার নামও তা আমার আব্বার নামও তাই, তাহলে তোর নাম হান্নান আর আমার নাম মনিকা।
কে রে, সবই তো ঠিকই হচ্ছে রে। তোর মার নামও যা, বাপের নামও যা, আমার বাপ মায়ের নামও তো তাই রে। সব তো মিলেই যাচ্ছে। কিন্তু আমার নাম হান্নান, তোর নাম মনি হলো কে রে?
এ ভাই, তাহলে মনে হয় তুই আর আমি চাচা ভাইস্তি।
এ ভাই, তাহলে মনে হয় আমরা দুজন আমি চাচা ভাইস্তি।